লিভার সুস্থ রাখতে প্রতিদিন বাদাম খান। শরীরের দূষণ বাইরে বের করতে চাইলে প্রতিদিন লেবু খান। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চাইলে মেথি ভেজানো পানি খান। ক্যালসিয়ামের অভাব দূর করতে চাইলে প্রতিদিন সাদা তিল খান। আমড়া খেলে কি হয় জানেন? আমড়া রক্ত স্বল্পতা দূর করে। আমড়া খেলে স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি কমে। আমড়া শরীরে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়, রুচি বৃদ্ধি করে, পেশি শক্তিশালী করে, মুখের রুচি ও খিদে বাড়ায়, বদহজম ও কোষ্ঠকাঠিন্য দূর করে। নিয়মিত কাঁচা রসুন খেলে পেটে ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়। আমড়া খেলে শরীরে দ্রুত আয়রনের চাহিদা পূরণ হয়। কাঁচা আদা চিবিয়ে খেলে মাথা ঘোরা ও বমির ভাব দূর হয়। শরীরের দুর্বলতা নিমিষেই দূর করতে খেজুর, মিষ্টি আলু ও কাঠবাদাম খান। পেট ফাঁপার কারণ হতে পারে যে চারটি খাবার: কাঁচা পেঁয়াজ, মটরশুঁটি, আপেল, দুগ্ধজাত পণ্য। কোলেস্টেরল দূর করতে চাইলে প্রতিদিন এক কোয়া রসুন খান। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চাইলে মেথি ভেজানো পানি খান। কিডনি সুস্থ রাখতে পারে কাঁচা পেঁয়াজ। লিভার সুস্থ রাখতে চাইলে প্রতিদিন বাদাম খান। শরীরের দূষণ বাইরে বের করতে চাইলে প্রতিদিন কাঁচা হলুদ খান।